হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আজকে শ্রাবণ শ্রাবণ লেগেই গেছে, আজকে সোমবার। এই দেখো আষাঢ় মাসে, কিন্তু পূর্ণিমার পর থেকে তো শ্রাবণ লেগে যায়। এই দেখো আমার পিসিমা আজকে পুজো দিয়েছে। এই দেখো, এই দেখো পুজো দিচ্ছে। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো। আর বাবা ভোলানাথ জানো তো, একটা বেল পাতাতেই আর জল ফুলেই সন্তুষ্ট, ভক্তি ভরে ডাকলে পরে আর কিছুই তার লাগে না। পাগলা বাবা একটুতেই সন্তুষ্ট হয়ে যায়। কে কে এই পাগলা বাবার পুজো করো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সবার পাশে থাকবে বন্ধুরা। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। সবাইকে ভালো রেখো ঠাকুর, সুস্থ রেখো। যতদিন বাবার ভক্ত ততদিন ভোলে বাবারে। বাবা ভোলানাথ, তুমি আমার শক্তি, তুমি আমার ভক্তি, তুমি আমার মুক্তি। যত বিপদ আসুক না কেন তুমি আমার পাশে থেকো, এইভাবে সাথে থেকো। তোমার আশীর্বাদ যেন আমার মাথায় থাকে। তুমি আমার, আমি তোমার। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবার পাশে থেকো বাবা ভোলানাথ। ভক্তি ভরে ডাকলে পরে বাবা একটা বেলপাতাতেই সন্তুষ্ট।